আসিয়াকে দুই হাতে দুইটা, দুই পায়ে দুইটা পেরেক গেঁথে দেওয়া হলো। একটা জিন্দা মানুষকে যদি হাতের মধ্যে বড় একটা পেরেক গেঁথে এভাবে ঝুলায় রাখে, দুই হাতে দুইটা, দুই পায়ে দুইটা, ওরে আর মারা লাগবে না, এইটাই যথেষ্ট তিলে তিলে তাকে শেষ করার জন্যে। এরপর তাকে রাখলো সূর্যমুখী করে, মানে দিনের বেলাও একটু চোখ তো খুইলা দেখবা, পরিবেশ দেখে একটু মনে সান্ত্বনা নিবা না, একদম সূর্যের দিকে। তারপর আবার তাকে এমন কোন কোন ইতিহাসে এমনও পাওয়া যায়, ফেরাউন তার জল্লাদকে বলে দিল যে তুমি ধীরে ধীরে তার গা থেকে চামড়া ছিলবা, জিন্দা মানুষ মরা না, ধীরে ধীরে একটু একটু চামড়া ছিলবা, একটু ছিলবার জিজ্ঞেস করবা, এখন তো আসিয়া, এখন তো অন্তত তুই ফেরাউনকে আবারও রব মানবি, মুসার রবকে অস্বীকার করবি, যদি সে মেনে নেয় তাহলে আর নির্যাতন করবা না, ছেড়ে দিবা, আর যদি মেনে না নেয় ধীরে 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 এভাবে পুরো চামড়া ছিলে ফেলবা। তো আসিয়ার উপর জুলুম শুরু হলো, নির্যাতন শুরু হলো। সারা জীবন যে কষ্টের মুখও দেখে নাই, তার চাইতে বেশি সুখে কে ছিল? রাজার বউ বলে কথা, রানী সাহেবা, রানী সাহেবার চাইতে বেশি বিলাসিতায় কে থাকে? তো সারা জীবন কষ্ট না করলে সামান্য কষ্টও তো সহ্য করা মুশকিল বটে। সেখানে এভাবে যখন নির্যাতন করা হচ্ছিল, আসিয়া এটা বলে নাই আল্লাহ আমার জামিনের ব্যবস্থা করেন, আমার খালাসের ব্যবস্থা করেন, ফেরাউনের দিল নরম করেন। আসিয়া বলল, কোরআনে আঠাশ নম্বর পারা সর্বশেষ পৃষ্ঠা সূরা তাহরিম আয়াত নম্বর এগারো, আল্লাহ বলেন, আসিয়া তখন বলল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর নির্মাণ করেন। লাগবে না দুনিয়া, লাগবে না রাজপ্রাসাদ, লাগবে না ফেরাউনের সংসার, আমি আর থাকতেই চাই না দুনিয়াতে, আমি চাই জান্নাতে, আপনার নিকটে, যে কোনো জান্নাতে না, আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানিয়ে দিবেন। আমি চাই আল্লাহ সেখানে আমার থাকার কপাল হবে, থাকার সুযোগ হবে। এমনকি আপনি চিন্তা করেন, উহুদের ময়দানে কোন কোন সাহাবী পর্যন্ত বলছে, আরে খেজুর খবর হচ্ছে না, কত তাড়াতাড়ি আমি আল্লাহর কাছে যাব, কত তাড়াতাড়ি আমি জান্নাতে নিয়ামত পাবো, এর জন্য দিলটা আমার ছটফট করছে। আরে নারী নিজের কোলের বাচ্চাকে পর্যন্ত নিয়ে হাজির হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ এই বাচ্চাটাকেও জিজ্ঞেস যান না। আল্লাহ রাসূল অবাক, আরে বাচ্চা নিয়ে গিয়ে কি হবে, বাচ্চা কি করবে? নারী বলছে, ইয়া রাসূলুল্লাহ বুঝি আমার বাচ্চা লড়াই করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, ওই বয়স তার হয় নাই, যুদ্ধ কোনো ছেলে খেলা না, সব বুঝি, তো কি করব বলেন? যারা বড় ছিল তাদেরকে আগেই পাঠিয়েছি, একজনও তো প্রাণ নিয়ে ফিরতে পারেনি, আগেই শহীদ হয়েছে, এখন আর কেউ বাকি নাই আমার। হ্যাঁ আমি নারী, আমি যদি যেতেও চাই আপনি তো অনুমতি দেবেন না, অনুমতি দেবেন না, তো আমার তো দিল মানে না, আমার তো মন সয় না। আপনার সাহাবীরা গিয়ে জান্নাতের বাজারে সওদা করবে আর আমি এখানে বসে থাকবো আমার ঘরে। ইয়া রাসূলুল্লাহ মনকে সান্ত্বনা দিব কি বলে? এজন্য সম্বল যা ছিল তাই তুলে দিলাম আপনার হাতে। হ্যাঁ আমার বাচ্চা লড়াই করতে পারবে না তো কি হয়েছে, কোনো সাহাবীর কোলে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, টার্গেট করবে আপনার বুককে, আপনার সাহাবী ঢাল হিসাবে, ঢাল হিসাবে আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে। আমার বাচ্চার প্রাণের বিনিময় হলেও আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কাল হাসরের ময়দানে গর্ব করে বলতে তো পারবো, আয় আল্লাহ, আমি শহীদের মা, আমার বাচ্চা তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য। জাফর রাদিয়াল্লাহু আনহু যে ময়দানে হাতে ঝান্ডা ধরে রেখেছেন, এর মধ্যে এক কাফের এসে এমন এক কোপ মারলো, আরে হাতটা শরীর থেকে কেটেই আলাদা হয়ে গেল, কিন্তু হাত গিয়েছে যাক না, কিন্তু নবীর দেওয়া পতাকা জমিনে গড়িয়ে পড়বে এটা তিনি মেনে নিতে পারছিলেন না। আর এক হাত দিয়ে তিনি ধরে ফেললেন। এবার কাফের হাতে যেহেতু একটা আছে, এই কাফের এখানে কোপ মেরে দিল, তিনি আর আঘাত ফিরাতে পারলেন না, কারণ হাতে তো পতাকা, আঘাত ফিরাবেন কি দিয়ে? এই হাতটাও কেটে গেল, দুটো হাত গিয়েছে। তারপরও তিনি এটা নিতে পারছিলেন না যে এবার আল্লাহ নবীর দেওয়া পতাকা, দ্বীনের পতাকা, কোরআনের পতাকা, তাওহীদের পতাকা জমিনে লুটিয়ে পড়বে, মেনে নিতে পারছিলেন না। এবার কাটার পরে যতটুকু বাকি ছিল ওই বাহু দিয়ে তিনি এটাকে আগলে ধরে রাখতে চাইলেন, তবুও কাফের দিল গলল না, এমন জোরে এক কূপ মারলো, আল্লাহর বান্দা শহীদ হয়ে গেল। তো যতক্ষণ পর্যন্ত নিজে লুটিয়ে পড়ে নাই, এই পতাকাকে এই পতাকাকে মাটিতে গড়িয়ে পড়তে দেয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কেউ সংবাদ দেওয়া লাগে নাই। তারা যুদ্ধের ময়দানে, নবীজি মদিনায় নিজের মসজিদে মসজিদে নববীতে, আরে জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে সংবাদ জানিয়েছে। এরপর আল্লাহ রাসূল নিজেই বলেছেন, আরে আমার জাফর আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছে, বিনিময়ে আল্লাহ আমার জাফরকে জান্নাতে দুটো ডানা উপহার দিয়েছে। আমি নিজে দেখেছি, রাআইতুহু ইয়াতিরু বিজানাহাইহি ফিল জান্নাহ, সে তার দুই ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। এমনকি যেই দুই বালক আবু জাহাল, এই উম্মতের ফেরাউন আবু জাহালকে বিদায় করেছে, তো কেন করেছে? এ কারণে না যে নবী বাচ্চাদেরকে নিয়ে যুদ্ধ করতে গিয়েছেন, না, তারা মূল বাহিনীর অন্তর্ভুক্ত তো না। লেকিন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বুখারীর হাদিস, বদরের ময়দান এমনিতেই পেরেশান, সবাই পেরেশান, কি হবে আজকে, কি পুরো কাফেলা শহীদ হবে? এমনকি নবী পর্যন্ত সেজদায় লুটিয়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আজকে যদি এই কাফেলা শহীদ হয়, এই পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত হবে না। কে করবে ইবাদত, করবেটাকে? আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম লাম তু'বাদ ফিল আরদ। ওই ময়দানে তিনি বলেন, সবাই পেরেশানিতে ছিলাম, হঠাৎ দেখি আমার দুই পাশে দুইটা বালক, অল্প বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক দুইটা বালক, তারা আমাকে বলল, চাচা, ও চাচা, আবু জাহালকে এক নজর দেখায়া দেন না। বসেন মুরব্বী বসেন। আবু জাহালকে এক নজর দেখায়া দেন না। তিনি বলেন, অবাক হয়ে আমি জিজ্ঞেস করলাম, আরে ভাতিজা, আবু জাহালকে দেখে করবা কি? বলেন, কি বলবেন বলেন। সবার মনোযোগ তো নিয়ে গেল। ওই নামাজের মধ্যে একজনের মোবাইল বাজলে ঝামেলা কি হয়, সবার নামাজ বরবাদ। আল্লাহ হেফাজত করুন। মাহফিলের কথার গতি নষ্ট হয়ে যায়, একবার নষ্ট হলে তা আবার শুরু থেকে আনাটা জটিল হয়ে যায়। বিশেষ করে অন্যদের কি হয় জানি না, আমার কষ্ট হয়ে যায়।
তো যে প্রসঙ্গে বলছিলাম যে এখন জিজ্ঞেস করলো যে হে চাচা, আবু জাহালকে এক নজর দেখায় দেন না। তিনি বললেন, আরে তোমরা বাচ্চা মানুষ, আবু জাহাল দেখে কাজ কি? আবু জাহাল হলো আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। ছোট বাচ্চা অত মায়ের প্যাচ বোঝে না, অত জেলাপির প্যাচও তাদের ভেতরে কাজ করে না, সরলভাবে যা বোঝে তাই বলল। এক বাক্যে বলল, চাচা শুনেছি ও আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওকে জাহান্নামে পৌঁছাবো, না হলে নিজেরা শহীদ হয়ে জান্নাতে সবুজ পাখি হয়ে যাব। কিন্তু ও এবং আমরা, এর মধ্যে যার কপালে আগে মরণ লেখা, সে মরার আগ পর্যন্ত ওর পিছু তো ছাড়বো না। মাকে বলে এসেছি, মা আবু জাহালের সাথে বোঝাপড়া করার আগে এই মুখ দ্বিতীয়বার আর তোমাকে দেখাবো না। তিনি বলেন, ওদের কথা শুনে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি চাচ্ছিলাম না যে আবু জাহালকে দেখাবো, কিন্তু ওদের কথা শুনে নিজের উপর আর কন্ট্রোল রাখতে পারলাম না। আমি ইশারা দিয়ে দেখালাম, ভাতিজা ওই যে ঘোড়ার উপর এক ঘোড়সওয়ার দেখতে পাচ্ছ, যাকে তার সিকিউরিটি গার্ডরা চারদিক থেকে ঘিরে রেখেছে, ওই হলো আবু জাহাল, আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। তিনি বলেন, আমার ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না। যদি বড় কোনো সাহাবী এভাবে যেতে চাইতো, আবু জাহালের ধারে কাছেও পৌঁছতে পারত না। তার প্রহরী যেই কয়জন ছিল ধারে কাছেও যেতে দিত না, কচু কাটা করে ফেলতো। কিন্তু দেখছে দুইটা বাচ্চা দৌড়ে আসছে, তো বাচ্চা পোলাপানার কি জন্য দৌড়ে আসবে, কারণ মাথায়ও তো আসে নাই, কারণ ওরা তো ওই জামানে এদেরকে নিয়ে যে নবী যুদ্ধ করবে না এটা ওদের সবার জানা আছে। তাহলে বাচ্চা পোলাপান আসছে কিসের জন্য, এটা মাথায় ধরে নাই। আরে এই যুগেই ধরে না, কত বড় বড় নেতা নেত্রীরা বাচ্চা পোলাপানরে পাত্তা দেয় না, লাস্টে বাচ্চাদের দৌড়ানি খায় আর দেশেই থাকতে পারে না। তো বাচ্চাদের নিয়ে এত বড় সমস্যা। তো এখন দুইজন দৌড় দিয়েছে, ওর লোকেরা বুঝে ওঠার আগেই বুঝে ওঠার আগেই তারা আবু জাহাল পর্যন্ত পৌঁছে গিয়েছে। কিন্তু আবু জাহাল তো ঘোড়ার পিঠে, ওগুলো বাংলাদেশের কাঙাল ঘোড়া না, বরং অ্যারাবিয়ান হর্স, এত উঁচা উঁচা ঘোড়া, ওই ঘোড়ার পিঠি হলো ওদের মাথার উপরে। তো নাগাল পাবে কিভাবে? নাগালটা পাবে কিভাবে? এখন যদি পায়ে আঘাত করে লাভ তো নাই, পায়ে আঘাত করলে কি আবু জাহাল মরবে? ওরা তো শপথ করেছে হয়তো ওরে জাহান্নামে পাঠাবে, না হলে নিজেরা জান্নাতে চলে যাবে শহীদ হয়ে। কিন্তু ওর পাকে পায়ে আঘাত করলে তো লাভ নাই, মাকসাদ পূরণ হবে না। এজন্য তারা যেহেতু দুইজন ছিল, একজন ঘোড়ার পায়ে কোপ মেরে দিল, আবু জাহালের পায়ে না, ঘোড়ার পায়ে কোপ মেরে দিল। ঘোড়ার পায়ে কোপ মারার কারণে হ্যাঁ আল্লাহ বাঁচিয়েছে। এই যুগের এই সমস্ত পশুপ্রেমীরা যদি থাকতো, এখন তো ঢাকা শহর অনেক এলাকায় কুত্তা দিয়ে ভরে গেছে, ভাদ্র মাস আসলে কুত্তা কামড়ায় মানুষরে, তবুও এই কুত্তা নিধনের জন্য অ্যাকশন নেয় না, কারণ এই পরিমাণ কুত্তা প্রেমী হয়ে গিয়েছে।
এরা কুত্তার ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে মানুষ মরুক, এইটা নিয়ে ওদের কোনো আপত্তি নাই। এরকম বহুত পশুপ্রেমী এখন বিদ্যমান আছে। তো ওই রকম ওই জমানায় থাকলে বললো হায় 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 হায়, মুসলমান কামটা করলো কি, একটা ঘোড়ার পাকা এটা দিল, ঘোড়ার পাপটা কি, ঘোড়ার অপরাধটা কি? এখন যুদ্ধ তো যুদ্ধ রে ভাই, যুদ্ধের মধ্যে অনেক কিছু এমন, সেখানে যখন ঘোড়া নিয়ে আসবে, হাতি নিয়ে আসবে, আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আসে নাই, যখন ঝাঁকে ঝাঁকে পাখি এসে ধ্বংস করেছে, ওই হাতিগুলোর পরিণতি কি হয়েছে? তো যুদ্ধ তো যুদ্ধই, এখানে ঘোড়াকেও যখন যুদ্ধে নামাবে ঘোড়ার কপালেও মুসিবত নেমে আসতে পারে, কিছু করার নাই। একজন ঘোড়ার পায়ে কোপ মারলো, এক পা যখন কেটে গেল ঘোড়া লাফিয়ে উঠলো, আর ব্যালেন্স রাখতে পারলো না, এক পাশে ঘোড়াটা পড়ে গেল, আর আবু জাহাল উপর থেকে ছিটকে পড়লো, আর একজন লাফ দিয়ে বুকের উপর চড়ে কামজা করার করে দিল। হ্যাঁ, পুরো অবশ্য তখনও মরে নাই, পুরো তখনও মরে নাই, আঘাত ছিল, কিন্তু মরতে তো একটু টাইম লাগে না। গরু জবাই করলে গরুও তো সঙ্গে সঙ্গে থামে না, একটু টাইম তো লাগে, টাইম লেগেছিল। পরবর্তীতে বাকি কাজটা যিনি করেছিলেন তার নাম বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। উনি গিয়েছিলেন, গিয়ে যখন দেখে আবু জাহাল এই অবস্থায় আছে, উনি ভাবলেন তাহলে কল্লাটা কেটে নিয়ে যায় নবীর কাছে, নবীজি দেখলে খুশি হবে যে আসল নেতাই বিদায় হয়ে গিয়েছে। তো তিনি কল্লা কাটার জন্য গেলেন কাছে। আবু জাহাল তখনও পুরা মরে নাই, একটু শ্বাস প্রশ্বাস বাকি আছে। আবু জাহাল বলল, ওই বেটা কল্লা কাটবি কাট, সমস্যা নাই, তো উপর দিয়া না কাইটা নিচ দিয়া কাট। এটাও তো কল্লা, এটাও তো কল্লা, এখান দিয়া না, এদিক দিয়ে এদিক দিয়া কল্লা কাট। আব্দুল্লাহ বিন মাসউদ চমকে উঠলেন, এটা আবার কি বলে? ও এটা বলতে পারে কাইটো না, দয়া করো, মায়া করো, এই করো সেই করো, কিন্তু উপর দিয়া কাটলে কি আর মাঝখান দিয়া কাটলে কি আর নিচ দিয়া কাটলে কি, পরিণাম তো একই, মরবে। তিনি বললেন আরে এটা কেমন কথা, নিচ দিয়া কাটলে এক্সট্রা কি ফায়দা হবে? আবু জাহাল বলে কিছু বোঝো না, কিছু বোঝো না, নিচ দিয়া কাটলে কল্লাটা সাইজে একটু বড় হবে, সবগুলা কল্লা যখন একসাথে রাখা হবে দূর থেকে ফোকাসে আসা যাবে, ফোকাসে মানে ভাইরাল হতে পারবে মরার পরে। অনেকের ভাইরাল হওয়ার রোগ আছে না এই যুগে। আবু জাহাল মরার পরে ভাইরাল হবে, সবার কল্লার চাইতে তার কল্লা বড় দেখা যাবে, মানুষ গর্ব করে বলবো ওই দেখা যায় কল্লা, ওইটা আমাদের নেতাজির কল্লা। এজন্য মরার পর অহংকার কারে বলে চিন্তা করেন, মরার সময়ও কল্লাটা উপর দিয়া কাটবে না নিচ দিয়ে, এইটা নিয়ে টেনশন আছে, অথচ এইটা টেনশন হয় না, আমার তো চিরকালের জন্য জাহান্নামে যাওয়া লাগবে, শেষ টাইমে অন্তত কালেমাটা পড়ি, অন্তত মুসলমান হই, কারণ আর কেউ হক চিনুক না চিনুক, আবু জাহাল হক চিনতে এত ভালোভাবে, সূর্য যেমন চিনত, চাঁদ যেমন চিনত, হক সে এভাবেই চিনত, চেনার পরও মানে নাই, এজন্যই তার দিলে মোহর পড়ে গিয়েছিল।